গত ৮ই সেপ্টেম্বর সূত্রাপুরের ৪৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি তারেক আহমেদ জন এবং সাধারণ সম্পাদক হাসান খান প্রদীপের চাঁদাবাজি নামক শিরোনামে একটি গণমাধ্যম সংবাদ প্রকাশ করে, যা সম্পূর্ণরূপে বানোয়াট ও মিথ্যা বলে দাবি করেছেন সূত্রাপুর থানাধীন ৪৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক।
আমাদের বিরুদ্ধে একটা সংবাদ পরিবেশন করা হয়েছে। এই সংবাদের কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন একটা সংবাদ। এবং সরেজমিনে সাংবাদিকরা যদি এসে এটার তদন্ত করত তাহলে আমাদের কোনো দুঃখ ছিল না। এবং তারা যদি সাংবাদিকতার তো একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে তারা যদি আমাদের প্রশ্নগুলো জিজ্ঞাসা করতো যে আপনারা কি দোষী কি দোষী না, সেটাও তারা করেনি। তারা নিজের দ্বিধা, নিজের ইচ্ছায় তারা রিপোর্ট করেছে। আওয়ামী কিছু দালাল এবং কুচক্রী মহল তারা মিলিত হয়ে আমরা জানি এলাকায় জনগণের সেবা না করতে পারি এবং জনগণের জন্য কাজ না করতে পারি এবং এলাকায় যেন অবস্থান না তারা তৈরি করতে পারি বিএনপি, সেই জন্য তারা আমাদের জন্য অপপ্রচার তৈরি করছে। তারা যে কথাগুলো বলছে, সরজমিনে যদি তারা বাজারে এসে জিজ্ঞাসা করে, সরজমিনে যদি তারা মদের দোকানে যায় এবং সরজমিনে যেসব জায়গায় কথা বলেছে তারা যাক এবং যে তদন্ত করুক। আমরা চাই তদন্তের মাধ্যমে পরিষ্কার হোক যে আমরা কিছুর মধ্যে জড়িত না। কারণ সবাই তো দোষ করলে অস্বীকার করে যে আমরা দোষ করি নাই, কিন্তু আমরা প্রমাণ করতে চাই প্রমাণের মাধ্যমে যে আমরা দোষী না। এবং আমাদের মানুষ এটা অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে যাতে করে মানুষের চোখে আমাদের মানুষ আমাদের ঘৃণা করে। আমরা তা সহ্য করবো না। আওয়ামী দালালদের দোসর যারা, তারাই করতেছে কাজগুলো। দয়া করে আপনারা আমাদের সহযোগিতা করেন, আমরা জানি এলাকার উন্নয়ন করতে পারি, এলাকার মানুষের সাহায্য করতে পারি এবং দুস্থ মানুষের কাজে আসতে পারি এবং বিএনপির নাম উজ্জ্বল করতে পারি। বিএনপির নাম সব জায়গায় খারাপ করার জন্য, বিএনপির নাম বদনাম করার জন্য এই কাজগুলো করতেছে। এবং কিছু আওয়ামী লীগের পোর্টাল নিউজ, যারা আওয়ামী লীগের কাজ করে, তারা আমাদের এই নামগুলো শেষ করতেছে, আমাদের সাথে মানুষের একটা দূরত্ব তৈরি করে দিতে যাচ্ছে। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন, আমরা জানি এই জিনিস প্রমাণ করতে পারি আমরা নিরপরাধ।
নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ তারেক আহমেদ জন আপনাদেরকে অবগত করতে চাই যে খবর প্রতিদিন নামে একটি নাম সর্বস্ব পোর্টাল নিউজ, যার বার্তা সম্পাদক কিংবা ডাইরেক্টর তারা বঙ্গবন্ধু স্যাটেলাইটের দ্বারা, বঙ্গবন্ধু স্যাটেলাইটেরও পরিচালক, ঠিক আছে। এইগুলো হচ্ছে যে আওয়ামী লীগের প্রেতাত্মা। তারা বিএনপিকে দুর্বল করার জন্য, বিএনপির নাম বদনাম করার জন্য আপনারা দেখেছেন ইতিমধ্যে নানান ষড়যন্ত্রে লিপ্ত, ঠিক আছে। তারা দেশ ও জাতির কাছে বিএনপিকে তাদের স্তরে নামিয়ে আনতে চায়, কিন্তু বিএনপি জনগণের দল, বিএনপি সাধারণ মানুষের দল। বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, জনগণের পাশে আছে, জনগণের পাশে থাকবে।
না, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, যে প্রশ্নটা হচ্ছে যে আপনাদের যে নামে যে চাঁদাবাজি দখলবাজি যে এই নিউজ আমরা দেখতে পেলাম, কতটুকু সত্যতা এটা আমরা জানবো।
এখন হ্যাঁ হ্যাঁ এটা আমি আসতেছি, হ্যাঁ আমি এটা আসতেছি। আমাদের নামে এইটার কোনো বিন্দু মাত্র সত্যতা নাই। এটা শতভাগ অসত্য একটি অপপ্রচার মাত্র। বিএনপিকে হেয় করার জন্য, আমাদেরকে হেয় করার জন্য আমাদের দলীয় কিছু কুচক্রী মহল যারা বিগত সময়ে আওয়ামী লীগের দ্বারা সুবিধা নিয়েছে, তারা তাদের রাজনৈতিক দেউলিয়াত্ব ফিরে পাওয়ার জন্য আমাদেরকে হেয় করার চেষ্টা করতেছে, ঠিক আছে। কিন্তু আমরা জনগণকে সাথে নিয়ে তাদের এই সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করব। আর এই খবর যে আপনারা সরজমিন তদন্ত করলে আপনারা সব এই বিষয়টা পরিষ্কার হতে পারবেন যে আসলে কি আমরা ৪৪ নম্বর ওয়ার্ড বিএনপি আমরা জনগণের পাশে আছি কি নাই। আমরা ইতিমধ্যেই চাঁদাবাজির বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে বিভিন্ন রকম প্রচার প্রচারণা, মাইকিং, হ্যান্ডবিল, ঠিক আছে, পোস্টার, ফেস্টুন, তারপরে ফেসবুক প্রচারণা, ঠিক আছে, অনলাইন প্রচারণা আমরা চালিয়েছি। এবং আমরা প্রত্যেকটা বাজার, দোকানদার সবাইকে গিয়ে আমরা সশরীরে বলে আসছি, কেউ কোনো প্রকার চাঁদা চাইতে আসলে আপনারা প্রতিহত করবেন, পুলিশে দিবেন, আমাদের খবর দিবেন, সেনাবাহিনীকে অবগত করবেন, ঠিক আছে। তো সেখানে একমাত্র কিছু স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, যার কোনো বিন্দুমাত্র সত্যতা নেই। আমরা ইতিমধ্যেই এই অনলাইন নিউজ পোর্টালের ব্যাপারে খবর নিয়েছি, তাদের কোনো অফিস নেই, সুনির্দিষ্ট অফিস নেই। তারা যেই ফোন নাম্বার ব্যবহার করেছে সেই ফোন নাম্বার বন্ধ, ঠিক আছে। তাদের শুধুমাত্র অনলাইন একটা খোলা আছে, কিন্তু আমরা বারবার যোগাযোগ করার পরও তা চেষ্টা করেও তাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। এবং তারা যে খবরটা প্রচার করেছে, এই খবর প্রচার করার আগে, হ্যাঁ, কিংবা পরে আমাদের সাথে তারা কোনো রকম যোগাযোগ করেনি, যেটা কি বলে সাইবার সিকিউরিটি অ্যাক্টের মামলার মধ্যে পড়ে, যে মামলার মধ্যে পড়ে। তো অতএব আমরা বলতেছি এই সম্পূর্ণ খবর ভিত্তিহীন। আপনারাও আছেন এখানে, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন মিডিয়া আছে, আপনারা জিনিসটা সরজমিন তদন্ত করেন, তদন্ত করে জনগণের কাছে এই বিষয়টা পরিষ্কার করে তুলে ধরবেন, এই আশাবাদী আমি ব্যক্ত করতেছি।